Hi everyone, welcome back to my channel. আমরা যখন কোনো একটা শর্ট বা রিলস তৈরি করি, সেটা যদি আই কেচি বা eye contact না হয় অডিয়েন্সের সাথে, তাহলে কিন্তু সেই শর্ট বা রিলসটা তেমন একটা অডিয়েন্সের কাছে পৌঁছায় না বা অডিয়েন্স দেখতে চায় না। চলুন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি একটা শর্ট বা রিলস আপনার অডিয়েন্সের সাথে আই কেচি বা eye contact ফ্রি করতে পারবেন, সেটাও আবার CapCut অ্যাপসের দ্বারা খুবই সহজ। তো সবার প্রথমে আপনাদের যে CapCut অ্যাপসটা আছে সেটাতে চলে যেতে হবে। আমি এখানে আগে থেকেই একটা চলে যাক। তো এখানে আমি আগে থেকেই একটাকে ভিডিও নিয়ে রেখেছিলাম যেটা আমার কাজে লাগবে। তো আপনারাও আপনাদের মতো যে কোনো একটা ভিডিও আপনারা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পরে এইভাবে সিলেক্ট করবেন। এখন এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে প্রেস করবেন। এই জায়গাটাতে প্রেস করার পরে এই যে একটু স্ক্রোল করে দেখবেন যে eye contact, এই যে eye contact ফ্রি লেখা আছে, জাস্ট এই জায়গাটাতে। তার আগে আমি একটু আপনাদের দেখিয়ে দেই, দাঁড়ান ভলিউমটাকে কমায়া আমি একটু দেখিয়ে দিই। দেখুন এখানে আপনারা দেখুন যে আমার কোনো কিন্তু eye contact হচ্ছে না কারোর সাথে, সেরকম একটা দেখতে পারতেছেন আপনারা, আমার সাথে কোনো রকমের eye contact হচ্ছে না। কিন্তু এই ভিডিওটাই আমি যদি এখন eye contact ফ্রি যে অপশনটা আছে eye contact ফ্রি করে দেই, এই যে eye contact ফ্রি করে দিলাম, অ্যাপ্লাইং হয়ে গেছে, টিক বাটনে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন একদম হয়ে গেছে। এই ভিডিওটা এখন আমি আপনাদের দেখাবো, আপনারা বুঝতে পারবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনাদের জন্য। দেখুন এই যে দেখুন eye contact I কেচি হয়ে যাচ্ছে, বারবার দেখতেছে উনি, ওই যে দেখুন আবার দেখতেছে, ঠিক আছে, এই যে দেখুন আবার দেখতেছে। ওকে, তো আপনারা এভাবেই আপনাদের যে কোনো ভিডিওকে আপনারা eye contact ফ্রি করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। এবং এই ভিডিওটা থেকে আপনাদের যদি কোনো রকমের উপকার আসে, এই ভিডিওটা থেকে কোনো ধরনের যদি আপনারা ভালো কিছু ইনফরমেশন পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে এইসব ভিডিও বানিয়ে থাকি। আর অতি শীঘ্রই আমার স্টুডিও চলে আসবে। আপনাদের অনেকেই প্রশ্ন থাকতে পারে আপনি কেন স্ক্রিন রেকর্ড করে ভিডিও তৈরি করেন, এসব সব সমস্যার সমাধান খুবই দ্রুত হয়ে যাবে। তো ভিডিওটাতে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অতি শীঘ্রই। আপনাদের যদি কোনো ধরনের সমস্যা থেকে থাকে সেই সব সমস্যা আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।